আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, ইসরায়েলি হামলায় গাজায় একদিনে ৯৩ জন নিরীহ ফিলিস্তিনি নিহত। ইহুদিবাদী ইসরায়েলেরা এখনও গাজায় নির্বিচারে মানুষ হত্যা করে যাচ্ছে। এ অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলিদের হামলায় নতুন করে গাজায় অসংখ্য মানুষ মারা যাচ্ছে, কিন্তু পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলো এখনও নিশ্চুপ হয়ে আছে, তারা কোনো কিছুই করতে পারছে না। এরপর জানাবো, সংখ্যাগরিষ্ঠতা হারালো নেতানিয়াহু সরকার। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকার তার গুরুত্বপূর্ণ জোট দল অতিগোড়া সাহস পার্টি সরকার থেকে পদত্যাগ করেছে। এতে করে ইসরায়েলি সংসদ নেসেটে সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে নেতানিয়াহু। আজ অতিগোড়া সাহস পার্টি জানিয়েছে, ইহুদি শিক্ষার্থীদের সেনাবাহিনীতে বাধ্যতামূলকভাবে কাজ করার জন্য আইনের দীর্ঘদ্বন্দ্বের জেরে তারা সরকার থেকে পদত্যাগ করেছে। এর আগে চলতি সপ্তাহের শুরুতে আরেকটি অতিগোড়া দল নেতানিয়াহু সরকার থেকে পদত্যাগ করে। এর ফলে কার্যত একা হয়ে পড়েছে নেতানিয়াহু। এখন বিরোধী দল যে কোনো মুহূর্তে তাকে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারবে। এরপর জানাবো, বিশ্ব বাণিজ্যের নতুন ঝড়ের আভাস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও তার আগ্রাসী বাণিজ্যের দিকে ছুটতে শুরু করেছে। এবার টার্গেট ১৫০টিরও বেশি দেশ। এসব দেশের উদ্দেশ্যে শীঘ্রই পাঠানো হবে চিঠি, যেখানে দেয়া হবে নতুন করে শুল্ক। এদিকে সিরিয়ায় ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে জাতিসংঘের মহাসচিব। সিরিয়ার রাজধানী দামেস্কে সোয়েদা ও দেরা শহরে ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলা তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। এক বিবৃতিতে গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক সিরিয়ার সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতায় বারবার হস্তক্ষেপে ইসরায়েলকে অবিলম্বে বন্ধ করতে হবে বলে ঘোষণা দিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, গোপালগঞ্জে সংঘর্ষ নিয়ে ভুয়া তথ্য ছড়াচ্ছে আওয়ামী লীগ বলল প্রেস উইং। গতকালকের ঘটনা নিয়ে সংঘর্ষের ভুয়া ও মিথ্যা তথ্য ছড়াচ্ছে আওয়ামী লীগ, এমনটাই জানিয়েছে প্রেস উইং। প্রেস উইংয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা অনেক আগের ভিডিওগুলোকে গতকালকের ভিডিও বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে, যা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং বানোয়াট। এ অবস্থায় আওয়ামী লীগকে আরও কঠোরভাবে প্রতিহত করা হবে। তারা নিরীহ শিক্ষার্থীদের উপর হঠাৎ করে আতর্কিত হামলা চালিয়ে অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, কারণে গোপালগঞ্জে চলছে কারফিউ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলি হামলা গাজায় একদিনে নতুন করে ৯৩ জন নিরীহ ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলের হামলায় একদিনে কমপক্ষে ৯৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের মধ্যে ৩০ জন মারা যান ত্রাণ সংগ্রহ করতে গিয়ে। হামলায় আহত হয়েছে ২৫০ শতাধিক, খবর আল জাজিরার। এরই মধ্য দিয়ে ২০২৩ সালের অক্টোবর থেকে চলা ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ৫৮,৬০০ জনে পৌঁছেছে। প্রতিবেদনে বলা হয়েছে, বুরেজি শরণার্থী শিবিরে আবু হালু স্কুলে হামলা চালায় ইসরায়েলি বাহিনীতে ৪ জন মারা যায়। এছাড়াও গাজা সিটির একটি আবাসিক হাসপাতালেও হামলা হয়েছে এবং সেখানে ৩ জন মারা গেছে। আজ এক বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত ২৪ ঘন্টায় হাসপাতালে নতুন করে আরও ৯৩ জনের মরদেহ আনা হয়েছে এবং আহত হয়েছে আরও ২৫২ জন। এ নিয়ে গত বছরের অক্টোবরে যুদ্ধ শুরুর পর থেকে মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে ১,৩৯,৬০৭ জনে। বিবৃতিতে আরও বলা হয়েছে, অনেক মরদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে আছে, যাদের কাছে উদ্ধারকর্মী পৌঁছাতে পারছে না। চলতি বছরের জানুয়ারি মাসে যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয় ইসরায়েল ও হামাস। তবে গত ১৮ মার্চ এই যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় পূর্ণমাত্রার সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। এরপর থেকে ৭,৭৫০ জনকে হত্যা এবং ২৭,৫৬৬ জনকে আহত করে দখলদার বাহিনী। এদিকে গাজায় যুদ্ধবিরতি আলোচনায় দারুণ অগ্রগতি হয়েছে বলে জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরই গাজায় ব্যাপক হারে শান্তির বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেন ডোনাল্ড ট্রাম্প। তবে নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পের কথা রাখেননি। সংখ্যাগরিষ্ঠতা হারাল নেতানিয়াহু সরকার। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের গুরুত্বপূর্ণ জোট দল অতিগোড়া সাহস পার্টি সরকার থেকে পদত্যাগ করেছে। এতে করে ইসরায়েলি সংসদ নেসেটে সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে ইহুদিবাদী নেতানিয়াহু। আজ অতিগোড়া সাহস পার্টি বিষয়টি পরিষ্কার করেছে। ইহুদি শিক্ষার্থীদের সেনাবাহিনীতে বাধ্যতামূলকভাবে কাজ করানোর জন্য আইনের দীর্ঘদ্বন্দ্বের জেরে তারা সরকার থেকে পদত্যাগ করেছে। এর আগে চলতি সপ্তাহের শুরুতে আরেকটি অতিগোড়া দল নেতানিয়াহু সরকার থেকে পদত্যাগ করে। সংখ্যাগরিষ্ঠতা হারানোয় যুদ্ধ অপরাধে অভিযুক্ত নেতানিয়াহুকে এখন সরকার চালাতে হিমশিম খেতে হচ্ছে। তবে সাহস পার্টি জানিয়েছে, নেতানিয়াহুর জোট সরকার ক্ষতিগ্রস্ত হয় এমন কিছু তারা করবে না। এছাড়াও কিছু আইন পাশের ক্ষেত্রে নেতানিয়াহুকে সহায়তা করবে তারা এবং সরকারের পতন হয় এমন কিছু তারা করবে না। এদিকে এই মাসের শেষ দিকে 3 মাসের বিরতিতে যাচ্ছে ইসরায়েলি সংসদ নেসেট। এতে করে নেতানিয়াহুকে অন্তত 3 মাস সরকার পতন নিয়ে কোনো চিন্তা করতে হচ্ছে না। সাহস পার্টির নেতানিয়াহু সরকারকে পদত্যাগ করার পর ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ভিডিও প্রকাশ করেছেন। তিনি বলেছেন, এখন নেতানিয়াহু অবৈধ সংখ্যালঘু সরকার পরিচালনা করছে। তিনি আরও বলেছেন, এই সরকার এখন কিছুই করতে পারবে না, না পারবে গাজা যুদ্ধ নিয়ে সিদ্ধান্ত নিতে, না পারবে সৌদি সিরিয়ার সঙ্গে ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের আলোচনা চালাতে। নেতানিয়াহু এই সরকার সব ধরনের বৈধতা হারিয়ে ফেলেছে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, আমরা এই সরকারকে এখন যে কোনো সময় ফেলে দিতে পারব। নেতানিয়াহুর দিন শেষ হয়ে গেছে। বিশ্বের বাণিজ্যে নতুন ঝড়ের আভাস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও তার আগ্রাসী বাণিজ্য নীতির দিকে হাঁটছেন। এবার টার্গেট 150টির বেশি দেশ। এসব দেশের উদ্দেশ্যে শীঘ্রই পাঠানো হবে একটি চিঠি, যেখানে জানিয়ে দেওয়া হবে তাদের পণ্যে 10 থেকে 15% পর্যন্ত শুল্ক বসতে যাচ্ছে। খবর ব্লুমবার্গের। যুক্তরাষ্ট্রের রপ্তানির জন্য প্রস্তুত অসংখ্য দেশ এখন উদ্বেগে, কারণ এই নতুন নীতির ফলে বৈশ্বিক বাণিজ্য ব্যাহত হওয়ার পাশাপাশি বাড়তে পারে রাজনৈতিক টানাপোড়েন। এই ঘোষণার মধ্য দিয়ে নির্বাচনী বছরের আগে নিজ দেশের অর্থনৈতিক স্বার্থ রক্ষায় ট্রাম্প তার আমেরিকা ফার্স্ট নীতিকে আরও এক ধাপ এগিয়ে নিলেন। তিনি যে শুল্ক হার বাড়াচ্ছেন, এর ফলে মূলত প্রভাব পড়বে তার দেশের জনগণের উপর। তারা এখন থেকে 100 টাকার পণ্য দেখা যাবে 160 টাকা দিয়ে কিনতে হচ্ছে। এর ফলে লাভবান হবে যুক্তরাষ্ট্রের সরকার, আর খরচ বাড়বে ওই দেশের সাধারণ জনগণের। হোয়াইট হাউসে বাহরাইনের যুবরাজ সালমান বিন হামাদ আল খালিফার সঙ্গে বৈঠকের সময় সাংবাদিকদের উদ্দেশ্যে ট্রাম্প বলেছেন, আমরা 150টির বেশি দেশে পেমেন্ট নোটিশ পাঠাবো। চিঠিতে লেখা থাকবে তাদের পণ্যে কত শতাংশ শুল্ক বসবে। এদের অনেকেই ছোট দেশ, আমাদের সঙ্গে তাদের বাণিজ্য খুব কম। বর্তমানে এপ্রিল থেকে ট্রাম্প প্রশাসন একটি 10% বেসলাইন ট্যারিফ চালু করেছে, যা সবাইকেই গুনতে হচ্ছে। যদিও এর হার 15 থেকে 20% পর্যন্ত বাড়তে পারে বলে ইঙ্গিত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে তিনি নির্দিষ্ট কোনো হার এখনও উল্লেখ করেননি। ইতিমধ্যে ইউরোপীয় ইউনিয়ন, জাপান, দক্ষিণ কোরিয়া সহ প্রায় 2 ডজনকে আলাদা করে চিঠি পাঠানো হয়েছে, যেটি 1 আগস্ট থেকে কার্যকর করা হবে। এসব দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের দর কষাকষি চলছে, যাতে তারা তুলনামূলকভাবে ভালো কোনো চুক্তি আদায় করতে পারে। এ কারণেই তারা বাংলাদেশকে একরকম প্রেশার ক্রিয়েট করে রেখেছে।
গোপালগঞ্জের সংঘর্ষ নিয়ে ভুয়া তথ্য ছড়াচ্ছে আওয়ামী লীগ বললেন প্রেস উইং। গোপালগঞ্জের সংঘর্ষকে কেন্দ্র করে আওয়ামী লীগের একটি সংঘবদ্ধ চক্র সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক পুরানো এবং ওই ঘটনার সঙ্গে সম্পর্কহীন ছবি পোস্ট করে মিথ্যা তথ্য ছড়াচ্ছে বলে এক বিবৃতিতে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। আজ CA press wing fact check তার ভেরিফাইড ফেসবুক পেজে এক বিবৃতিতে জানান, ১৬ জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সংশ্লিষ্ট একাধিক অ্যাকাউন্ট থেকে গোপালগঞ্জের সংঘর্ষ নিয়ে নানা পোস্ট ছড়ানো হচ্ছে, যার উদ্দেশ্য ছিল এদিনের সহিংস ঘটনার মনগড়া বক্তব্য প্রতিষ্ঠা করা। বিবৃতিতে আর উল্লেখ করা হয়েছে, একটি সংগঠিত প্রোপাগান্ডা অভিযানের অংশ হিসেবে প্রভাবশালী আওয়ামী পন্থীরা পুরনো ঘটনার সঙ্গে সম্পর্কহীন একাধিক ছবি শেয়ার করছে, যা ওই দিনের সহিংসতার দৃশ্য বলে মিথ্যাভাবে উপস্থাপন করা হয়েছে। সাবেক ছাত্রলীগ নেতা SM Zakir Hossain ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপপ্রেস সচিব আশরাফুল আলম খোকন সহ কয়েকজন ব্যক্তি ছবি পোস্ট করে বিভিন্ন মিথ্যা দাবি করছে। সাবেক ছাত্রলীগ নেতা SM Zakir Hossain একটি ছবিতে দেখা যায় স্থানীয় লোকজন আহত কিশোরকে বহন করছে, পেছনে আগুন জ্বলছে এবং উত্তেজিত জনতা রাস্তায় বিক্ষোভ করছে। ছবিটি গোপালগঞ্জে ঘটে যাওয়া সহিংসতা ও নিদর্শন হিসেবে তুলে ধরা হয়। অনুসন্ধানে বিষয়টি জানা গেছে, ছবিটি ১০ আগস্ট ২০২৪ সালের একটি ভিন্ন ঘটনার ছবি। আরেকটি বহুল প্রচারিত পোস্টে দেখা যায় জাকির হোসেন ও আশরাফুল আলম খোকন একটি ছবি পোস্ট করেছেন, যেখানে গোয়েন্দা শাখা ডিবির এক কর্মকর্তা বিক্ষোভকারীদের দিকে গুলি ছুড়ছেন। প্রেস উইংয়ের বিবৃতিতে বলা হয়েছে, সব পোস্টে ভুয়া তথ্য উপস্থাপন করা হয়। পোস্টে তারা উল্লেখ করেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সংঘর্ষে জড়িয়েছে এবং এনসিপি নেতাকর্মীদের উস্কানিতে এই সহিংসতা শুরু হয়। বাস্তবতা হল, ছবিটি ২০২২ সালের ৮ই ডিসেম্বর নারায়ণগঞ্জে বিএনপির সমাবেশের সময়, যেখানে ডিবি কর্মকর্তা কনককে জনতার দিকে গুলি ছুটতে দেখা যায়। জাকির হোসেন আরেকটি ছবি পোস্ট করেন, যেখানে গুরুতর আহত ব্যক্তিদের হাসপাতালে চিকিৎসা নিতে দেখা গেছে। তিনি দাবি করেছেন, এটি গোপালগঞ্জের আজকের সংঘর্ষের ফলাফল।